প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় বরিশাল বোর্ড 2019 সালে নগদ প্রবাহ বিবরণী, এই অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আমরা আলোচনা করব। তো দেখো, প্রশ্নটির দুইটি অংশ ছিল, একটি তুলনামূলক আর্থিক বিবরণী দেওয়া ছিল এবং এর সাথে কিন্তু দ্বিতীয় অংশে কিছু সমন্বয় এবং প্রশ্ন দেওয়া ছিল। তো তোমাদের সবার বইতে কিন্তু এই প্রশ্নটি আছে, তোমরা ক্লাস করার সময় বইটা একটু সাথে নিয়ে বসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যেহেতু প্রশ্নটা একেবারে ছোট আকারে হয়ে গেছে, অনেক বড় একটা প্রশ্ন ছিল, এই জন্য বইটা সাথে নিয়ে বসো। তো দেখো, প্রথম প্রশ্নে কি বলা আছে, চলতি বছরে আসবাবপত্রের অবচয়ের পরিমাণ নির্ণয় করো। তো যখনই কোনো স্থায়ী সম্পদের অবচয়ের পরিমাণ নির্ণয় করতে বলবে, তুমি একটি সমন্বয় দেখে নিবে যে কোনো আসবাবপত্র বা কোনো স্থায়ী সম্পদ আমরা বিক্রি করেছে কিনা, তার পুঞ্জীভূত অবচয় আছে কিনা। তাহলে চলো সমন্বয় দেখি। এখানে বলা আছে ক্রয় মূল্যে আসবাবপত্র বিক্রয় এবং নতুন আসবাবপত্র ক্রয়। তাহলে যে আসবাবপত্র আমরা বিক্রয় করলাম, এই বিক্রিত আসবাবপত্রের কোনো পুঞ্জীভূত অবচয় কিন্তু নেই, কোনো পুঞ্জীভূত অবচয় নেই। তাহলে পুঞ্জীভূত অবচয় যদি এখানে না থাকে তাহলে অঙ্কটা আমাদের জন্য খুবই সহজ হয়ে যায়। কিভাবে তখন আমরা করব? তখন শুধুমাত্র আমরা এই তুলনামূলক আর্থিক বিবরণীতে পুঞ্জীভূত অবচয় অথবা অবচয় সঞ্চিতি দেওয়া থাকবে, এটার সমাপনী থেকে প্রারম্ভিকটা বিয়োগ করে দিব। আচ্ছা, এই যে দেখো বলা আছে অবচয় সঞ্চিতি আসবাবপত্র, তাই এটা সমাপনী থেকে প্রারম্ভিক বিয়োগ করবো। সমাপনী কোনটা দেখো, দুইটি সাল দেওয়া আছে, 17 এবং 16। তাহলে এই 17 সাল কি পরের সাল না? তাহলে এটা হলো সমাপনী, পরেরটা কি সমাপনী, আর আগের যেটা ছিল সেটা হলো প্রারম্ভিক, প্রারম্ভিক। ঠিক আছে, তাহলে দেখো পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র কত আছে, 16,000 টাকা আছে সমাপনীতে, আর প্রারম্ভিক কত ছিল 6,000 টাকা। তাহলে 16,000 থেকে 6,000 বিয়োগ করে দাও 10,000 টাকা, এইটাই আসবাবপত্রের অবচয়। ঠিক আছে, যা শুধু ঘর রাখবে, দেখো যেভাবে ঘর রাখবে বিবরণ টাকা টাকা, আসবাবপত্রের সমাপনী অবচয় সঞ্চিতি কত ছিল 16,000 টাকা 17 সালে, এখান থেকে 16 সালে যে 6,000 টাকা ছিল এটা বিয়োগ করে দিবে। ঠিক আছে, 16,000 থেকে 6,000 বিয়োগ করে 10,000 টাকা আসবাবপত্রের অবচয়। আচ্ছা দেখো, দ্বিতীয় প্রশ্ন কি ছিল, পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ নির্ণয় করো পরোক্ষ পদ্ধতিতে। এই নগদ প্রবাহ বিবরণীর অঙ্কে এই প্রশ্নটা কিন্তু অবশ্যই থাকবে। ঠিক আছে, তো পরিচালন কার্যাবলীতে কোন বিষয়গুলো যায়, এই পাঠ্যটুকু নিয়েই কিন্তু আমাদের একটা বেসিক ক্লাস আছে, সেই ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তুমি করতে পারো। এরপর আমরা একটা আলোচনা করি, দেখো পরিচালনে কি কি যাবে। পরিচালন কার্যাবলীতে প্রথমে আমাদের লিখতে হবে নিট মুনাফা। এরপরে এই নিট মুনাফাটাকে নগদ আন্তঃপ্রবাহে রূপান্তর করার জন্য 6টি সমন্বয়ের কাজ আমাদের পরিচালনে করতে হয়। কি কি? অবচয়, অবলোপন, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা এবং স্থায়ী সম্পদ বিক্রয়ের ক্ষতি। তাহলে দেখো কাজগুলো কিভাবে করতে হয়। প্রথমে আসে অবচয় অবলোপন, আমাদের দেওয়া থাকবে নিট মুনাফা, তাই না? এই নিট মুনাফার সাথে যদি আমরা অবচয় এবং অবলোপন যোগ করি তাহলে নগদ আন্তঃপ্রবাহ পাওয়া যায়। এই জন্য অবচয় এবং অবলোপনটা কি করতে হবে, যোগ করতে হবে। এরপরে আসলো চলতি সম্পদ চলতি দায়। মনে রাখবা এই নগদ প্রবাহ বিবরণীতে আমাদের কাজ করতে হয় কিরকম? সম্পদের বিপরীত। সম্পদের বিপরীত মানে কি? যদি কোনো সম্পদ বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা কমে যাবে, কারণ নগদ টাকা একটা সম্পদ, একটা লেনদেনের ফলে তো দুইটা সম্পদ বৃদ্ধি পায় না, তাই না? একটা সম্পদ বৃদ্ধি পেলে একটা সম্পদ কি হয়? কমে যায়। আবার যদি চলতি সম্পদ কখনো কমে যায় তাহলে নগদ টাকা কি হবে? বৃদ্ধি পাবে। আচ্ছা, এবার আসো দায়। দায়ের করতে হয় সমধর্মী কাজ, মানে একই ধরনের কাজ। দায় যদি বৃদ্ধি পায় নগদ টাকাও বৃদ্ধি পাবে, দায় যদি হ্রাস পায় নগদ টাকাও হ্রাস পাবে। এরপর থাকলো স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা বা ক্ষতি। স্থায়ী সম্পদ বিক্রি করে যদি আমার ক্ষতি হয় এটা যোগ করে দিবা, মুনাফাটা বিয়োগ করে দিবা, ঠিক আছে? আচ্ছা, এবার চলো আমাদের তুলনামূলক আর্থিক বিবরণীতে এবং সমন্বয় দেখি আমরা কি কি আছে। দেখো প্রথমে বলা আছে নিট মুনাফা সমন্বয়, তাহলে প্রথমে নিট মুনাফাটা লিখে দিবে, ঠিক আছে? এই যে নিট মুনাফাটা আমরা লিখে দিলাম 60,000 টাকা। এবার নিট মুনাফাকে নগদ প্রবাহে পরিণত করার সমন্বয়গুলো, তাহলে প্রথমে আমাদের লাগবে অবচয়। দেখো এখানে কিন্তু সমন্বয় কিন্তু অবচয় নাই, তাহলে আমরা চলে যাই তুলনামূলক আর্থিক বিবরণীতে। দেখো দুইটি অবচয় ছিল, অবচয় সঞ্চিত আসবাবপত্র, অবচয় সঞ্চিত যন্ত্রপাতি। তাহলে আসবাবপত্রের অবচয় ছিল কত? 6,000, হয়েছে কত সঞ্চিতি? 16,000। তার মানে এই বছরের অবচয় কত ছিল আসবাবপত্রের? 10,000 টাকা। কত টাকা ছিল? 10,000 টাকা। যন্ত্রপাতির দেখো যন্ত্রপাতির অবচয় ছিল কত? 12,000, হয়ে গেছে কত? 32,000। তাহলে এই বছরের অবচয় কত? 10,000। তাহলে অবচয়, যন্ত্রপাতির অবচয় এবং আসবাবপত্রের অবচয় দুইটাই কি করা লাগবে? যোগ করা লাগবে। তাহলে দেখো আমরা লিখবো আসবাবপত্রের অবচয় 10,000 টাকা এবং যন্ত্রপাতির অবচয় 20,000 টাকা, ঠিক আছে? এরপরে দেখো আমরা চলে যাই, এখানে দেখো আসবাবপত্র আমরা বিক্রি করেছি কিন্তু ক্রয় মূল্যে বিক্রি করেছি, তার মানে আমার কোনো লাভ ক্ষতি নাই। তাহলে স্থায়ী সম্পদ বিক্রয়ের কোনো লাভ বা ক্ষতি নেই। তাহলে আমরা এখন চলে যাব চলতি সম্পদ চলতি দায়িত্বে। দেখো প্রথমে বলা আছে নগদ। এই নগদ যদিও চলতি সম্পদ, কিন্তু নগদ প্রবাহ বিবরণীতে আমরা পরিচালন কার্যাবলীর মধ্যে নগদ বাদে যে চলতি সম্পদগুলো আছে সেগুলো নিয়ে কাজ করব। নগদের কাজটা করতে হবে একেবারে শেষে। নগদ প্রবাহের যে তিনটি ধাপ আছে, পরিচালন, বিনিয়োগ, অর্থ সংক্রান্ত, অর্থায়ন সংক্রান্ত কার্যাবলী, এই তিনটি ধাপ করার পরে নগদের কাজটা করতে হবে, ঠিক আছে? তো নগদ বাদে কি কি আছে দেখো, প্রাপ্য হিসাব। তো খেয়াল করো প্রাপ্য হিসাব ছিল কত টাকা? 17,800, হয়ে গেছে কত? 22,000। তাহলে প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রাপ্য হিসাব কি হিসাব? সম্পদ। তাহলে নিয়ম কি ছিল? একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর সম্পদ কি হবে? হ্রাস পাবে। তাহলে প্রাপ্য হিসাবে যত টাকা বৃদ্ধি পেলে এটা আমাদের কি করে দিতে হবে? বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? কিভাবে বিয়োগ করবে দেখো, এই যে এখানে লিখবে প্রাপ্য হিসাব বৃদ্ধি, কত টাকা বৃদ্ধি পাইছিল এখানে একটু দেখিয়ে দিবে কত টাকা ছিল। দেখো এই প্রশ্নের মধ্যে দেখতে একটু সমস্যা হবে, তোমরা একটু বইটা নিয়ে বলবে। প্রাপ্য হিসাব 22,000 টাকা হয়ে গেছে আর 17,800 টাকা ছিল। তাহলে এখানে লিখবে প্রাপ্য হিসাব বৃদ্ধি 22,000 হলো, আর প্রথমে ছিল কত? 17,800 টাকা, তার মানে 4,200 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রাপ্য হিসাব আমার সম্পদ, সম্পদ বৃদ্ধি হলে নগদ টাকা কি হবে? কমে যাবে, ঠিক আছে? এরপরে দেখো কি আছে, তুলনামূলক আর্থিক বিবরণীতে যাই আমরা। দেখো বলা আছে মজুত পণ্য, এটাও কিন্তু চলতি সম্পদ, তাই না? তাহলে আমার মজুত পণ্য ছিল কত? মজুত পণ্য ছিল 37,200 টাকা, হয়ে গেছে কত? 34,200, তার মানে 3,000 টাকা কমে গেছে। তাহলে মজুত পণ্য কমে গেলে নগদ টাকা কি হবে? বৃদ্ধি পাবে, কারণ মজুত পণ্য একটা সম্পদ, একটা সম্পদ কমলে একটা সম্পদ বেড়ে যায়। এরপর দেখো অগ্রিম খরচ, এটাও চলতি সম্পদ। অগ্রিম খরচ ছিল কত? 6,400 টাকা, হয়ে গেছে কত? 5,400 টাকা। তাহলে কি হয়েছে? অগ্রিম খরচটাও কমে গেছে, তাই না? তাহলে অগ্রিম খরচ যদি কমে যায় নগদ টাকা কি হবে? বৃদ্ধি পাবে, তাহলে এটাও যোগ করতে হবে। এরপর আছে স্থায়ী সম্পদ, এগুলো তো আমাদের পরিচালনায় আসবে না, তাই না? দেখো চলতি দায় চলে যায় আমরা, এই যে লেখা আছে চলতি দায়, বকেয়া খরচ। তো বকেয়া খরচ কত টাকা ছিল? 1,000 টাকা ছিল, এখন কত হয়েছে? 3,000, তার মানে বকেয়া খরচ 2,000 টাকা বৃদ্ধি পাইছে। তাহলে কি হবে? এটা নগদ টাকা 2,000 কি হবে? যোগ করে নিতে হবে, কারণ দায়ের সমধর্মী কাজ করতে হয়, দায় বৃদ্ধি পেলে নগদ টাকা বৃদ্ধি পায়। প্রদেয় হিসাব চলতি দায় ছিল কত? 18,400, হয়ে গেছে কত? 17,000, তার মানে কি 1,400 টাকা কমে গেছে। তাহলে নগদ টাকা কি হবে? 1,400 কমে যাবে, ঠিক আছে? তো এই হলো আমার কাজ, আর কিন্তু কিছু নাই এখানে, আর কোনো চলতি দায় নাই। তো এটাকেই সাজিয়ে লিখে দিবে। দেখো এইভাবে, এই যে প্রদেয় হিসাব বৃদ্ধি, সরি প্রাপ্য হিসাব বৃদ্ধিটা আমরা করছি। এরপরে বলা আছে মজুত পণ্য কি হ্রাস, তাহলে মজুত পণ্য সম্পদ, সম্পদ হ্রাস পেলে কি করতে হবে? যোগ করতে হবে। অগ্রিম খরচ হ্রাস, অগ্রিম খরচ চলতি সম্পদ, তাহলে সম্পদ হ্রাস পেলে নগদ টাকা যোগ করতে হবে। বকেয়া খরচ বৃদ্ধি, বকেয়া খরচ কি চলতি দায়, দায়ের সমধর্মী কাজ, তাহলে দায় বৃদ্ধি পাইছে নগদ টাকাও বৃদ্ধি পাবে। প্রদেয় হিসাব হ্রাস, প্রদেয় হিসাব কমে গেছে, দায় কমে গেছে, নগদ টাকাও কমে যাবে, ঠিক আছে? এরপর যোগ বিয়োগ করে দিবে। দেখো প্রথমে যেগুলো যোগ আছে সেগুলো যোগ করবে, এই যে এটা যোগ চিহ্ন আছে সবগুলো যোগ করলাম, এখান থেকে বিয়োগগুলো বিয়োগ করে দিবে। তাহলে উত্তর কত আসে? 30,400 টাকা। এর সাথে মোট মুনাফাটা যোগ করবে, তাহলে মোট মুনাফা যোগ করলে আমরা পেয়ে যাবো 90,400 টাকা। এটা হলো পরিচালন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ, ঠিক আছে? এরপর দেখো গ নাম্বার প্রশ্নে কি আছে। গ নাম্বার প্রশ্ন আছে অর্থায়ন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ নির্ণয় করো। তাহলে দেখো অর্থায়নে কোন বিষয়গুলো যায় সেটা আমাদের একটু জানতে হবে। অর্থায়নে তিনটা বিষয় যায়, কয়টা বিষয়? তিনটা বিষয়। কি কি? শেয়ার মূলধন, ঋণপত্র বা বন্ড, ঋণপত্র বা বন্ড। তাহলে শেয়ার মূলধন হলো আন্তঃদায়, ঋণপত্র বা বন্ড হলো বহির্দায়, দুটাই কিন্তু দায়, তাই না? তাহলে দায়ের কেমন কাজ? সমধর্মী কাজ। তার মানে দায় যদি বৃদ্ধি পায় নগদ টাকাও বৃদ্ধি পাবে, দায় যদি হ্রাস পায় নগদ টাকাও হ্রাস পাবে, তাই না? তাহলে শেয়ার মূলধন বৃদ্ধি পেলে আমরা নগদ টাকা বাড়িয়ে দিব, শেয়ার মূলধন কমে গেলে নগদ টাকা কমিয়ে দিব। বন্ড বা ঋণপত্র যদি বৃদ্ধি পায় আমরা নগদ টাকা বাড়িয়ে দিব, বন্ড বা ঋণপত্র কমে গেলে নগদ টাকা কমিয়ে দিব। আরেকটি বিষয় থাকে সেটা হলো লভ্যাংশ প্রদান বা নগদ লভ্যাংশ প্রদান। তো নগদ লভ্যাংশ প্রদান করলে কি হয়? নগদ টাকা কমে যায়, তাহলে এটা আমরা বিয়োগ করে দিব। তো চলো দেখি আমাদের তুলনামূলক আর্থিক বিবরণীতে কি দেওয়া আছে। দেখো এই যে লেখা আছে সমন্বয়ের মধ্যে লভ্যাংশ প্রদান 9,200 টাকা। তাহলে লভ্যাংশ প্রদানটা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। কি করে দিব? বিয়োগ করে দিব। চলো তুলনামূলক আর্থিক বিবরণীতে এই যে দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে কিন্তু বন্ড বা ঋণপত্র থাকবে, তাই না? তাহলে যে 12% বন্ড আছে, 12% বন্ড ছিল কত টাকা? 2 লক্ষ টাকা, হয়ে গেছে কত? 1,20,000। তাহলে 80,000 টাকা কি হয়েছে? কমে গেছে, হ্রাস পেয়েছে, তাই না? তাহলে নগদ টাকাও কি হবে? কমে যাবে 80,000। আচ্ছা, এরপর দেখো সাধারণ শেয়ার ছিল কত? সাধারণ শেয়ার 1 লক্ষ টাকা হয়ে গেছে কত? 3 লক্ষ টাকা। তাহলে সাধারণ শেয়ার 2 লক্ষ টাকা বৃদ্ধি পাইছে, তাহলে নগদ টাকা কি হবে? 2 লক্ষ টাকা বৃদ্ধি পাবে। আর লভ্যাংশ প্রদান যেটা আমরা সমন্বয় পেলাম সেটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো আমরা কিভাবে লিখবো যে অর্থায়ন কার্যাবলী হতে নগদ প্রবাহ। তো আমাদের বন্ডটা কমে গেছিল, তাই না? বন্ড কমে কিভাবে? বন্ড পরিশোধ করলে, তাহলে লিখে দিলাম বন্ড পরিশোধ। বন্ড যেহেতু পরিশোধ করছে তার মানে নগদ টাকা চলে গেছে, তাহলে এটা বিয়োগ করে দিব। সাধারণ শেয়ার ইস্যু, সাধারণ শেয়ার বৃদ্ধি পেয়েছিল, বৃদ্ধি পাবে কখন? সাধারণ শেয়ার বিক্রি করলে বা ইস্যু করলে। তাহলে সাধারণ শেয়ার ইস্যু করলে আমরা নগদ টাকা পাই, এই জন্য আমরা এটা যোগ করে দিব। লভ্যাংশ প্রদান করলে কি হয়? নগদ টাকা চলে যায়, এটা বিয়োগ করে দিব। এখন এই 2 লক্ষ আছে প্লাস, এই দুইটা আছে মাইনাস, 2 লক্ষ থেকে দুটো বিয়োগ করে দিবে, তাহলে কত হয়? 1,10,800 টাকা। এটাই হলো অর্থায়ন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ। তো আশা করি প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এই অধ্যায়ের বেসিক ক্লাস এবং 2019 সালের সমস্ত বোর্ড প্রশ্নগুলো কিন্তু এই প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের সকলকে ধন্যবাদ।